বন্ধুরা, ভুলেও সহবাস বা শারীরিক মিলন কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন অনেক আগে থেকে সতর্ক করে দিচ্ছি, করবে না। কারণ কি শাস্ত্র বলছে এই দিনটা হচ্ছে দীপদান, ভগবানের পুজো অর্চনা করার আধ্যাত্মিক স্পিরিচুয়াল একটা দিন। সুতরাং এই দিনে শারীরিক মিলন করলে পরবর্তীকালে যে জাতক জন্ম হয় তার জন্মকুণ্ডলিতে কিন্তু অজান্তেই বিভিন্ন রকম গ্রহদোষ, ভয়ঙ্কর রকমের পাপ লেগে যায়। সুতরাং পারলে পরে অ্যাভয়েড করে চলো। মহিলাদের ব্যবহৃত কোনো অলংকার, সেটা সে যতই প্রিয় হোক, এই দিন কাউকে দিও না, কারণ কি অলংকারের মধ্যে মা লক্ষ্মী বাস করে এবং অলংকার দিয়ে দেওয়া মানে তুমি তোমার ঘরের শুভ জিনিস মা লক্ষ্মীকেও তুমি সাথে সাথে ঘর থেকে বিদায় করে দিলে। এবং সিঁদুরের কৌটো ভুলেও কাউকে এই দিনকে দেবে না, কারণ তাতে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কলহ লেগে যায়। কার্তিক পূর্ণিমার রাতে চাঁদ সবচেয়ে তার পিকে থাকে, যৌবনে থাকে। সুতরাং এই দিন সূর্যাস্তের পরে বিকেলবেলা চাল, দুধ, দই, লবণ, আটা, যে কোনো সাদা জিনিস যা চন্দ্রকে রিপ্রেজেন্ট করে সেগুলো কিন্তু ভুলেও দান করে দিও না। এতে ঘর পুরো শ্রীহীন হয়ে পড়বে, না জানতেই তোমাদের উপরে দারিদ্রতার ছায়া চলে আসবে। ঝাড়ু বিকেলবেলা কাউকে দেবে না, ঝগড়াঝাটি, অশান্তি, অপবাদ, অপশব্দ বলা কাউকে করবে না, তামসিক খাবার এবং অ্যালকোহল মদ থেকে একেবারে দূরে থাকবে। চুল নখ দাড়ি এই দিন কাটবে না, পার্লারে যাবে না, কারণ কি যাদের কুণ্ডলিতে চন্দ্রমা অলরেডি পীড়িত নিচস্থ হয়ে আছে তাদের আরও পীড়িত হয়ে যাবে এবং ভয়ঙ্কর অবস্থা চলে আসবে, মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন, এমনকি সুইসাইডাল টেন্ডেন্সিও চলে আসতে পারে। চামড়ার জিনিস যেমন বেল্ট, লেদার, ওয়ালেট এগুলো কিনবে না, এগুলো রাহুকে রিপ্রেজেন্ট করে এবং রাহু চন্দ্রমা যদি একটা কানেকশন তৈরি হয়ে যায় তাহলে কিন্তু জীবন একেবারে ছারখার হয়ে যাবে। সো এগুলো থেকে অ্যাভয়েড করো। আচ্ছা, তোমাদের কি মনে হয় এগুলো কি শুধুই একটা অন্ধবিশ্বাস, নাকি আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই নিয়মগুলো মেনে চলা আমাদের উচিত? হ্যাঁ কি না, প্লিজ কমেন্ট করে জানিও।